अंदर रोहन जबरदस्ती अपने कैंडिडेट के ऊपर ठप्पे मार रहा है।
पहले मेरे लोगों को भेज दो।
गोपाल।
পুলিশের ওপরে ভরসা নেই, কেন্দ্রীয় বাহিনী চাই। তাদের বক্তব্য যে সকাল থেকেই কিন্তু তারা চেষ্টা করেছেন, বারবার ভোট কেন্দ্রের দিকে গেছেন, কিন্তু তারা ভোট দিতে পারেননি।
কেন্দ্র বাহিনী চাই, তাছাড়া আমরা ভোট দিব না। আমাদের পঞ্চায়েত ভোটে ভোট দিতে দেয় নাই।
পুলিশের সাহায্য পাচ্ছেন তো? পুলিশ তো নিয়ে যাচ্ছে, এখন তো তারা বুথের দিকে নিয়ে যাচ্ছে আপনাদের।
সাহায্য করছে না। পুলিশ সাহায্য করছে না। যারা যারা মারছে তারপরে আগে ধরেন, তারপরে আমরা ভোট দিব।
চলুন সবাই চলুন। পুলিশের ওপরে তো সাধারণ মানুষ ভরসা রাখবে, কিন্তু আপনাদের ওপরে ভরসা রাখতে পারছে না।
आ गए मेरी मौत का तमाशा देखने।
এই কথাটা বলেন যে আপনারা থাকতে কেন এখানে মারপিট হয়? তাহলে আপনারা কেমন শাসন করেন, কেমন শাসন করেন আপনারা বলেন?
2026 আজকে নতুন পয়লা বৈশাখ মিলে গেছে, 2026 42-এ 42। ভালো থাকুন ইনশাআল্লাহ।